আমার সাথে কেউ ছিল না। আমি ওইদিন একাই গেছিলাম ম্যাডামের বাসায়। আমি ভিতরের রুমে গেলাম, দেখলাম যে ম্যাডাম তো দূরের কথা, কেউ ছিল না ভিতরের রুমে। আমার এই জামা কাপড়, আমার ওড়না-টড়না সবকিছু খুইলা আমারে বাইধা অনেক খারাপ কাজ করছিল ওইদিন।
আমার মেয়ের সাথে যে অন্যায় হয়েছে এটার বিচার যেন আমি পাই।
পাইভেট পড়ার সুবাদে ম্যাডামের বাসায় নিয়মিত যাতায়াত করতেন দশম শ্রেণীতে পড়ুয়া এই তরুণী। যাতায়াতের সুবাদে ম্যাডামের লম্পট ছেলে জিহাদ ওরফে সজীবের কুনজর পড়ে এই তরুণীর ওপর। একদিন সন্ধ্যাবেলা প্রাইভেট পড়ার উদ্দেশ্যে ম্যাডামের বাসায় প্রবেশ করলে বাসায় গিয়ে দেখতে পান ম্যাডামের ছেলে ড্রয়িং রুমে বসে আছে।
একদিন আমি পড়তে গেছি ম্যাডামের বাসায়। ম্যাডামের বাসায় যাওয়ার পর দেখি ম্যাডামের গেটটা খোলা প্রত্যেক দিনের মতো। কিন্তু ওইদিন মানে আমার সাথে কেউ ছিল না। আমি ওইদিন একাই গেছিলাম ম্যাডামের বাসায়। আমি ভিতরের রুমে ঢোকার পর দেখলাম যে সবকিছুই নরমাল। তো ওই যে ছেলে না, ম্যাডামের ছেলে, সে সামনের দিকে আসছে। আইসা আমারে জিজ্ঞাসা করতেছে যে আসছো এরকম, মানে এরকম বলতাছে।
এ সময় ম্যাডামের কথা জিজ্ঞেস করলে ভিতরের রুমে আছে বলে এই তরুণীকে ভিতরে পাঠিয়ে দেন সজীব।
তখন আমার আমি আর কি বলছি যে ম্যাডামই কই? ম্যাডামের তো সামনের রুমে থাকার কথা। বলতেছে যে ভিতরের রুমে আছে। আমি ভিতরের রুমে গেলাম ম্যাডাম ম্যাডাম ডাকতে ডাকতে। আমি একটু টের পাইনি যে আমার সাথে ওইদিন এত খারাপ কিছু হয়ে যাইব। আমি ভিতরের রুমে গেলাম, দেখলাম যে ম্যাডাম তো দূরের কথা, কেউ ছিল না ভিতরের রুমে।
রুম থেকে বের হয়ে ড্রয়িং রুমে আসতেই এই তরুণী দেখতে পান বাসার গেট লক করে সজীব সোফায় বসে রয়েছে। সোফায় বসেই এই তরুণীর দিকে খারাপ দৃষ্টি দেন। ঘটনা বুঝতে পেরে বাসা থেকে বের হওয়ার জন্য পিছনের দরজা দিয়ে বের হওয়ার চেষ্টা করেন।
আমি বাইরের রুমে আসছি, যেটা সামনের রুম ম্যাডামের। আসার পর দেখি গেট আটকায় সে সোফায় বইসা রইছে। বসে আছে, আমার দিকে খারাপভাবে তাকায় ছিল। আমি যখন বুঝতে পারছি যে আমার সাথে খারাপ কিছু করব, আমি পিছনের রুমে আরেকটা গেট আছে, ওটা দিয়ে বাইরে যাওয়ার জন্য আমি আর কি দৌড় দিছি।
এ সময় লম্পট সজীব তাকে পিছন থেকে জাপটে ধরেন। এরপর তাকে সোফার উপর নিয়ে এসে তার হাত ও মুখ বেঁধে ফেলেন। জামা কাপড় খুলে এই তরুণীর উপর পাশবিক নির্যাতন চালায় সজীব, এমনই অভিযোগ এই ভুক্তভোগী তরুণীর।
কিন্তু তখনই আমার পিছন থেকে এসে ধইরা আমার আমার এই জামা কাপড়, আমার ওড়না-টড়না সবকিছু খুইলা আমারে বাইধা অনেক অনেক খারাপ কাজ করছিল ওইদিন।
ঘটনার এখানেই শেষ নয়। পাশবিক নির্যাতন চালানোর সময় সেই ঘটনা তার মোবাইল ফোনে ধারণ করেন সজীব। এ সময় হাতে পায়ে ধরে কান্নাকাটি করেও নিস্তার পাননি এই তরুণী।
ওইগুলার আবার ভিডিও করছিল। আমি ওই সময় অনেক জোরে জোরে চিৎকার করছিলাম, কেউ শুনেও নাই। তারপরে আমার অনেক ধমকাইলো যে এগুলা কারোর কাছে বলবি না।
ঘটনা কাউকে বললে প্রাণনাশের হুমকি দিয়ে লম্পট সজীব বলেন, এই ঘটনা কাউকে জানালে তরুণীর ছোট দুই বোনের অবস্থাও একই রকম হবে।
আমারে বলতেছিল যে আমি যদি কারো কিছু বলি আমার ছোট দুটা বোন আছে, ওদেরও সেম কাজটাই করব।
শুধু তাই নয়, এই ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য এই তরুণীকে অ্যাসিড মারার হুমকিও দেন লম্পট সজীব।
তারপরে আমি যদি আম্মু আব্বুর কাছে বলি, আম্মু আব্বু যদি জানতে পারে যে আমি আমি আম্মুর কাছে বলে দিছি, আব্বুর কাছে বলে দিছি, তাহলে তো আমি বাইরে যাব, আমার ফেসে এসিড মারবো, আমার বোনের ফেসে এসিড মেরে মারবো। অনেক প্রকার ভয় দেখাইছে। তারপর তার ফ্রেন্ডের ফোনেও নাকি ওই ভিডিওগুলা দিয়ে দিছিল।
ভুক্তভোগী এই তরুণীর অভিযোগ, এ সময় সজীব পানি জাতীয় কিছু একটা নিয়ে এসে তাকে খেতে দেন। খেতে না চাইলে জোরপূর্বক সেটা খাইয়ে তাকে বাসা থেকে বের করে দেন সজীব।
তারপর একটা গ্লাসে একটু পানি নাকি সেগুলো আমার আয়না দিয়ে বলতেছে যে খাই, এইটা খাইয়া তারপর তুমি বাসায় যাও। আমি খাইতে চাই নাই, জোর করে পানিটা খাওয়াইছিল আমারে। খাওয়ানোর পরে আমারে এই রুইয়ার পোলের এইখানে নিচে আইসা ওইখান পর্যন্ত আমার সাথে আসছে, তারপর ওইখান থেকে সে চলে গেছে।
এমন নির্মম ও পাশবিক ঘটনার বিচার চাইতে গেলে উল্টো এই তরুণীর সাথে খারাপ ব্যবহার করে বলে অভিযোগ তার।
কিন্তু আমি কি তাহলে মিথ্যা বলতেছি? আমি যতবার বিচার চাইতে গেছি, স্কুলে গেছি ভালোভাবে, পরীক্ষা দিতে গেছি, সেখানেও আমার সাথে সবাই খারাপ করতেছে, উল্টা আমার দোষ। আমি কি আমি আমি কি অপরাধ করছি? আমার সাথে জোর করে করছে, আমি তো অপরাধ করি নাই, তাহলে আমারই কেন দোষারোপ করা হইতেছে বারবার?
ভুক্তভোগী এই তরুণী জানান, ম্যাডাম সবকিছু জানার পরে তাকে ডেকে নেয়। ছেলের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে উল্টো তাকে নানান রকমের হুমকি দিতে থাকে বলে অভিযোগ করেন ভুক্তভোগী এই তরুণী।
ম্যাডামই তো জানার পরই আমার ডাইকা স্কুলে নিছে।
ম্যাডাম যেমন কীভাবে?
ম্যাডামে যতটুকু বলছে যে ম্যাডামের সামনের রুমে ব্লাড লাগা চাদর দেখছে, তো এর জন্য ম্যাডামের ম্যাডামের ছেলের নাকি জিজ্ঞাসা করছিল, তখন নাকি ম্যাডামে জানতে পারছে, এর জন্য ম্যাডাম তার ছেলের ঢাকায় পাঠাইছিল।
ভুক্তভোগী এই তরুণীর মা বলেন, তার মেয়েকে পড়ানোর নামে জোর করে বাসায় ডেকে নিয়ে শিক্ষিকা কৌশলে তার ছেলেকে দিয়ে একাধিকবার ধর্ষণ করিয়েছে। ভিডিও ভাইরাল ও মেরে ফেলার হুমকি দেওয়া হয়েছে। ঘটনার সুষ্ঠু বিচার চেয়ে তিনি বলেন, তার আরও দুটি সন্তান এখন নিরাপত্তাহীনতায় ভুগছে।
আমার মেয়ের সাথে যে অন্যায় হয়েছে এটার বিচার যেন আমি পাই, আর কিছু না।
আমাদের সাথে যে অন্যায় হচ্ছে, এখন আমার হাজবেন্ডও নিরাপদ না, আমার এই দুইটা মেয়ে আর দুইটা মেয়ে যে আছে, আমরা রাত্রে স্বামী স্ত্রী ঘুমাই না, সিসি ক্যামেরার দিকে চাইয়ে থাকি। কেন এই এলাকার বড় বড় যারা মানে পাটিপুটি করে লোক, তাদের সে সবাই রে হাত করে লইছে। কখন আমার ঘরে লোক পাঠাই দেয়, কখন যে আমাদের বিপদ হয়, এই চিন্তা আমাদের ঘুম হারাম। সেটা আইনতভাবে তদন্ত কইরা আইনে লোকেরা বাইর করুক।
এদিকে ভুক্তভোগীর মা বরিশাল নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল আদালতে মামলা দায়ের করেন। তবে মামলার আসামিরা এখনও গ্রেপ্তার হননি।
নারী নির্যাতন দমন আইনে এই যে কোর্টে মামলা করছি, এটা ধর্ষণ মামলা করছি যে ম্যাডামের ছেলে জিয়াদুল ইসলাম সজীব, ও আমার মেয়ের এরকম ধর্ষণ করছে, এই জন্য মামলা করছে।
এদিকে ধর্ষিতার ডিএনএ পরীক্ষা শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের ফরেনসিক বিভাগে সম্পূর্ণ হয়েছে। ভিসেরা রিপোর্ট আসার কথা খুব শীঘ্রই। স্থানীয়রা অভিযোগ করেছেন, বরিশাল নগরীতে চরম নিরাপত্তাহীনতার কারণে তাদের সন্তানেরা ঝুঁকিতে রয়েছে। মামলার দ্রুত পদক্ষেপ এবং অভিযুক্তের গ্রেপ্তারের দাবি জানান তারা।
কিন্তু তখনই আমার পিছন থেকে এসে ধইরা আমার আমার জামা কাপড়, আমার ওড়না টোড়না সব কিছু খুইলা আমারে বাইধা অনেক অনেক খারাপ কাজ করছিল ওই দিন। ওইগুলোর আবার ভিডিও করছিল। আমি ওই সময় অনেক জোরে জোরে চিৎকার করছিলাম, কেউ শুনেও নাই। তারপরে আমার অনেকক্ষণ ধমকাইলো যে এগুলা কারোর কাছে বলবি না। কিন্তু আমি কি তাহলে মিথ্যা বলতেছি? আমি যতবার বিচার চাইতে গেছি, স্কুলে গেছি, ভালোভাবে পরীক্ষা দিতে গেছি, সেখানেও আমার সাথে সবাই খারাপ করতেছে, উল্টা আমার দোষ। আমি কি আমি আমি কি অপরাধ করছি? আমার সাথে জোর করে করছে, আমি তো অপরাধ করি নাই।